আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে জগদাসপুর ভাঙ্গুড়া থানা, পাবনাতে। তো নয়কলামের এই ভাইরাল বাড়িটি হচ্ছে সৌদি আরব প্রবাসী ভাইয়ের খুব ইচ্ছে ছিল। এটা কিন্তু একেবারেই রুরাল এরিয়া এবং প্রত্যন্ত এরিয়া বলা যায়, কিন্তু ভাইদের শখ ছিল বাড়িটা আধুনিক মানের হবে। আমি মনে করি একজন ভাইয়ের যে স্বপ্ন, ওনার যেই চিন্তা, ওনার যে ইচ্ছা, সেই ইচ্ছা যাতে পূরণ হয়, সেই চিন্তা থেকেই এই বাড়িটা তৈরি করা ওনার এখানে। এই বাড়িটা এই এলাকার আমার যতটুকু দেখা, এটাই ইনশাল্লাহ একটা নাম্বার ওয়ান ডুপ্লেক্স বাড়ি হবে। কেন হবে? এই এলাকায় অত্র এরিয়াতে আমি এরকম বাড়ি দেখি নাই, সে কারণে আমরা আশা করতেছি এই বাড়িটা এলাকার টপ লেভেলের একটা বাড়ি হবে। তো এই বাড়িটা নয় কলামের বাড়ি, এটা ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আপনারা জানেন ভাইরাল বাড়ি নামে পরিচিত। আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং ডিজাইন করি, হাইরাইজ বলেন, ডুপ্লেক্স বলেন, চারতলা, পাঁচতলা, দশতলা। কিন্তু এই নয় কলামের বাড়িটা সবার কাছে বেশি জনপ্রিয়। এই জনপ্রিয়তার পিছনে অনেকগুলো কারণ আছে। এই বাড়িটার জায়গা কম লাগতেছে, খরচ কম লাগতেছে, কলাম কম লাগতেছে, সুবিধা বেশি পাওয়া যাইতেছে। অর্থাৎ 40-45 লাখ টাকার ভিতরে একটা ডুপ্লেক্স বাড়ি, সেটা চিন্তাই করা যায় না। তো এখানে আমরা এই বাড়িটা ওনাদেরকে দিয়েছিলাম। এটা হচ্ছে 1065 স্কোয়ার ফিটের যে ছাদরা হবে, আর নিচের যে ছাদরা ছিল সেটা 850-এর মতো। এই বাড়িটা হচ্ছে 26 ফিট 3 ইঞ্চি এবং 32 ফিট 2 ইঞ্চি হচ্ছে মেন বিল্ডিংটা। আর এটা হচ্ছে ড্রয়িং স্পেস 12-13, এবং এখানে 12-13 একটি রুম, ডাইনিং স্পেসটা আছে 14-11। এখানে একটি সি বেড অর্থাৎ চাইল্ড বেড বা রিডিং রুম বলা যায়, 8 ফিট বাই 9 ফিট একটি কিচেন আছে 6-9। এখানে বাইরে একটি এক্সিট দেওয়া আছে। তো এখানে ওনার ইচ্ছে ছিল যে বাড়িটা যাতে হুবহু এই সিস্টেমে এবং এভাবেই হয়, সে কারণে আমরা বাড়ির ডিজাইনটি এভাবে করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে দোতলায় গিয়ে তিনটে বেডরুম, দুইটা টয়লেট, এবং এখানে উনি মূলত এখানে একটা বারান্দা ছিল আগের বাড়িটাতে, পরে দুইটা অ্যাড হয়েছে, উনি চারটা বারান্দা করছে ওনার বাড়ির আউটার সব ফেস চিন্তা করে। খুব চমৎকার একটি জায়গা, বিল এই পাশে বিল, এই পাশে বাড়িঘর আছে এবং এর পরও বিল আছে। তো কমপ্লিট ডিজাইনটা আমরা দিয়েছি এখানে। তো এখানে যে লোকাল কন্ট্রাক্টর বা কাজ করেন যারা, আসলে অনেকে ভয়ে থাকেন যে লোকাল কন্ট্রাক্টর বা ঠিকাদাররা এই বাড়ি করতে পারবে কিনা। বাড়িটা সবাই করতে পারবে, তবে সেক্ষেত্রে তদারকি বা সুপারভিশন বলেন, ইঞ্জিনিয়ারিং ভিজিট বলেন, এটা করতে হবে। এটা করলে আপনার বাড়িটা একুরেট হবে, আপনি কাজটা 100% বুঝে নিতে পারবেন। তবে যদি আপনি ভিজিট না করান, আমার মনে হয় এই বাড়িটা সিমিলার করতে পারবেন না। এর অনেকগুলো কারণ আছে। কারণ এই বাড়িটা দোতলার ছাদ কোথায় এটা অনেকে বলতে পারে না, বা এটা শেডগুলো কোথায় কি হবে এটা বলতে পারে না। সে কারণে আমরা বলবো যে বাড়ির ডিজাইন করাটা যত জরুরি, বাড়িটার ভিজিট করানো অতটা জরুরি। তো আজকে পাবনা থেকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।